এবং আল বটর বাহিনী তারা দেশের ভিতরে ঢুকে সংস্কারের নামে বিচারের নামে ফেসিবাদকে উস্কে দিয়ে তার নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা করছে আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই কোন ষড়যন্ত্রকে আর সফল হতে দেব না বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ রয়েছে হাসিনা মুক্ত হয়েছে ঠিকই কিন্তু পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হতে পারিনি এখনো আমরা গণতন্ত্রের প্রান্তে পৌঁছেছি কিন্তু পরিপূর্ণভাবে এখন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারিনি আমাদের গত 17 বছরের যে আন্দোলন যে সংগ্রাম শহীদ পরিবারের যে আত্মত্যাগ সেটা কখনোই বৃথা যেতে পারে না আমরা 5 আগস্টের পরে যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন দিয়েছি এ দেশের সাধারণ মানুষ সমর্থন দিয়েছে সেই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কিছু নতুন দল আল বছর বাহিনী ঢুকে আবার ফ্যাসিবাদকে উস্কে দেওয়ার চেষ্টা করছে আমরা দৃঢ়ভাবে বলতে চাই সবার আগে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ যে সিদ্ধান্ত নিবে বাংলাদেশ ঠিক সেইভাবে চলবে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষের সাথে মিশে কথা বলে পরামর্শ করে ঐক্যবদ্ধভাবে আগামী ডিসেম্বর কিংবা ফেব্রুয়ারিতে যে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে সেই নির্বাচনকে লক্ষ্য রেখে কতিপয় নতুন সেই জনগণের সরকার চব্বিশের গণ বুদ্ধানের বীর শহীদদের স্মরণে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে তাদেরকে রাষ্ট্রীয় খেতাব প্রদান করা হবে আমরা সেই বীর শহীদদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা এবং সমবেদনা জানিয়ে এবং আজকের এই